খালা খালা ও খালা, তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। খালা খালা ও খালা, তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। লেখাপড়া এখন নাকি ভালো লাগে না, ফিল্ডিং মারে পার্কে বসে সারা বেলা। লেখাপড়া এখন নাকি ভালো লাগে না, ফিল্ডিং মারে পার্কে বসে সারা বেলা। প্রেমের ছোঁয়া পাইয়াছে, সব রঙিন দেখতেছে, কয়দিন পরে বুঝবে মজা সে কি জানে না। প্রেমের ছোঁয়া পাইয়াছে, সব রঙিন দেখতেছে, কয়দিন পরে বুঝবে মজা সে কি জানে না। খালা খালা ও খালা, তুমি জানো কি তোমার মাইয়া প্রেমে পড়ছে, খবর রাখছনি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে।
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি। তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি।
এখন থেকে আমরা আর কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো বিয়া শাদী করবো না, কোনো প্রেম প্রীতি ভালোবাসা আমাকে মনের মধ্যে স্থান দিব না। আমার কথা বুঝতে পারছো? আমরা একটা সংগঠন করুম, এই সংগঠনে সব এমন সদস্যরা থাকবো যারা কোনোদিন কোনো মেয়ের লোকের দিকে তাকাইবো না, কোনো প্রেম প্রীতিতে থাকবো না, কোনো বিয়ে শাদী করবো না। রিপন, তুমি কালকে সন্ধ্যার মধ্যে এখানে একটা সাইনবোর্ড লাগাই দিবা, 4 ফুট বাই 1.5 ফুট সংগঠন। আমরা এখন থেকে আর কোনো নারীর দিকে তাকাবো না, নারীরা উল্টা আমাদের দিকে তাকাবে, আমরা ভাব করে থাকবো যে অগরে আমরা চিনি না।
আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাইয়ের শালি, ও তোর নাম কি সুরাইয়া, 2.5 বছর মারলো রে গুড়াইয়া, ও সে 2.5 বছর মারলো রে গুড়াইয়া।
ঠেকা লাগছে।
এমন রূপেরই ঝলক, এমন রূপেরই ঝলক, চোখে পড়ে না পলক, কথা শুনলে পরাণ যায় জুড়াইয়া।
জিকির করতে যায় লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই দূরে দূরে কত দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি, আমি বন্ড না। যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো।
ভাইয়া একটা গান শোনাই।
ভালো মাইয়া মনে হইয়া মন দিয়েছি ভাই, খবর লইয়া দেখি বেডের লঙ্গের অভাব নাই। ভালো মাইয়া মনে হইয়া মন দিয়েছি ভাই, খবর লইয়া দেখি বেডের লঙ্গের অভাব নাই।
দেখতে শুনতে এতই সুন্দর যেন ফিল্মের নায়িকা, মমতাজের গান গাইয়া হইতে চায় সে গায়িকা। মিষ্টি মিষ্টি কথা কইয়া সব নিয়েছে কাইরা, যাবার সময় কাল নাগিনী গেল সবল মাইরা।
4-5টা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে বাবু কেন করো সন্দেহ।
ভালো মাইয়া মনে হইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি বেডির লাঙ্গের অভাব নাই।
কিরে কি হইছে, কান্দাছস কে?
বিয়া করবার লেগে গেছিলাম, গ্রামের কয়ে দিছে আমি বলে টিকটক করি, আমার সব শেষ হয়ে গেছে। বউটা সুন্দর আসিন।
এলে কান্দুর লাগে আর হাফ প্যান্ট পিন্দা গেছিস গা বিয়া করার লাগিয়া, তো তুই বিয়া করা দিব।
আমি প্যান খুললা কইছি যে না আমার বউ পছন্দ হয়েছে, তাও বিশ্বাস করে না, পরে প্যান্টটা রাখা দিছে।